শো ভালো হলে হাততালি পাই, আর শো খারাপ হলে খিস্তিও খাই। এটাই তো শিল্পীর অভ্যাস।
কোথায় এমন কাজ করবি বাপের মুখ উজ্জ্বল করবি।
নমস্কার, আমি দেবযানী, আপনারা দেখছেন Dainik Statesman ডিজিটাল অনলাইন। আর আজ আমার সঙ্গে আজ আড্ডায় রয়েছেন আমাদের প্রিয় অভিনেতা সোহম। সোহম, যেটা প্রথমেই জানতে চাইবো যে পাটালীগঞ্জের পুতুল খেলা ছবিটার মধ্যে দিয়ে কোন জিনিসটা তোমাকে সবচেয়ে বেশি আকর্ষণ করলো, যার জন্য তুমি আহ, এটাতে রাজি হলে? কারণ অনেকদিন ধরেই তুমি স্ক্রিপ্ট শুনছিলে, কিন্তু কারোর সঙ্গেই সেই মানে ম্যাচটা হচ্ছিল না। এইটার মধ্যে কোন জিনিসটা তোমাকে ভীষণভাবে নাড়া দিল?
First of all, happy new year.
Happy new year.
Happy new year. Secondly হচ্ছে মেন অ্যাট্রাকশন আমি ধরবো?
না না না, বল বল।
আচ্ছা, মেন অ্যাট্রাকশনটা ছিল হচ্ছে শুভঙ্করদা। তো শুভঙ্করদার আমি ছোটবেলার থেকে ফ্যান, মিরাক্কেলের ফ্যান বলে আমি ছোটবেলা থেকে ফ্যান।
আচ্ছা,
আর তারপরে হচ্ছে স্ক্রিপ্টটা, স্ক্রিপ্টটা পড়ে আমি যে কতবার হেসেছি, মানে আমি কন্ট্রোল করতে পারতাম না, I used to roll on the floor. এবার সেটা আমরা ফুটিয়ে তুলতে পেরেছি কিনা সেটা অডিয়েন্স এবার বলতে পারবে, কিন্তু জেনুইনলি স্ক্রিপ্টটা এবং শুভঙ্করদা were the main attraction for me. After that definitely Ditipriya, Paran sir, Rajatava sir, এরা সবাই যে কাজটা করেছে, আমরা এত বড় একটা অনসাম্বল নিয়ে কাজ করেছি, ইভেন অ্যাক্টার্স লাইক সুমিত দা, সুমিত সমাদ্দার, কতজন, প্রদীপ দা, অনেকেই এই ফিল্মটাতে আছে, which which was a blast, absolute blast.
কিন্তু সেই একটা জিনিস সেটা হচ্ছে যে যেটা শুভঙ্করের সঙ্গে আমার কথা বলে, যেটা শুভঙ্কর দার সঙ্গে কথা বলে মনে হয়েছে যে আমাদের জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলো তার মোড়কটা আলাদা, অন্য চোখে দেখা, কিন্তু সেই ফেলে আসা স্মৃতির কোথাও একটা আমাদের সেই আক্ষেপ বাঙালি কোথায় হারিয়ে যাচ্ছে।
আমার মনে হয় যে বাঙালি হাসতেই ভুলে গেছে, স্পেশালি আজকের জেনারেশন প্রচণ্ড বদার্ড, প্রচণ্ড অফেন্স নিয়ে নেয় খুব শিগগিরই, সব কিছুতে ট্রোলিং শুরু হয়ে যায়, এগুলো তো হবেই, যেটা is a part and parcel of life. তো মজাটা নেওয়াটাও নিতে ভুলে গেছে লোকজন, সব কিছু নিয়েই এত সিরিয়াস হয়ে আমার লাভ, মানে আমাদের লাভ নেই খুব একটা। Ultimately we'll all are born one day, we'll all will die one day. এই legacy and all of these are very fancy terms, আমি জানি না ওগুলো কতটা ট্রু বা কতটা রাখা সত্যি যায়। হুম, বাট হ্যাঁ, ওইটাই যেটা শুভঙ্করদা তোমাকে বললো, এটা খুবই মজার একটা খুব সিম্পল মিষ্টি গল্প, আহ, খুব সারল্যের সাথে বলা, আহ, এটাতে ভালোবাসা আছে, আক্ষেপ আছে, আহ, হালকা একটু আমাদের অন্যরকম করে দেখা রাজনীতিও আছে। তো সেই ব্যাপারটা নিয়ে আমাদের গল্প পাটালীগঞ্জের পুতুলখেলা, একটা কাল্পনিক জায়গা পাটালীগঞ্জ নিয়ে।
একটা পাটালিগঞ্জ কাল্পনিক জায়গা, কিন্তু শীতকাল মানেই পাটালি খাওয়ার একটা ব্যাপার থাকে। তো সেই শীতকালে তোমার ফেভারিট খাওয়াগুলোর মধ্যে কি পড়ছে?
প্রথমত সরি পিঠা মাটন, পাটালি গুড়ের যে লুচি দিয়ে পাটালি, আহ ব্রিলিয়েন্ট।
নলেন গুড়, পাটালি।
আমার বাড়িতে আমসত্ত্ব বানানো হয়, স্পেশালি মা বাড়িতে বানানো হয় আমসত্ত্ব, সেই আমসত্ত্বটা।
আচ্ছা আচ্ছা।
আর আমি শীতকালেও আইসক্রিম খাই, মানে কুলফি, কুলফি যেটাকে বলে, তো সেটা মানে এই সব মিলিয়ে আমি একদম মানে মানে ভোজন রসিক মানুষ কিন্তু আমি, মানে I love to eat food.
হ্যাঁ
এই প্রফেশনে আসার পরে একটু সেই বিষয়গুলো কমে যায়, কিন্তু এই চরিত্রের জন্য আমি প্রচণ্ড মানে মানে ওই ব্যাপারটা আমার অতটা খাটতে হয়নি, প্রচুর খেয়েছি। উম, আমাকে একটু ওই ভেতো বাঙালির মতন লাগতে হতো বলে একটু ভাত মাংস খায় ছেলে টাইপের একটা, আহ, একটা বাঙালি।
হ্যাঁ, একটা বাঙালি লোক, একটা ব্যাপার, বাঙালি লোককে।
Correct.
কিন্তু তার সঙ্গে সোহমকে পেয়েছি বলে একটু জানতে ইচ্ছে করছে। সোহমের এর আগেও আমি একটা ছবি করলাম, সেটা মুম্বাইয়ের হিন্দি ছবি, এবং সোহমের আমরা সবাই জানি হিন্দিতে সোহমের একটা বিশাল ব্রেক ছিল, এবং তারপরে সোহম দুদিকেই কাজের জন্য যে মানে কাজ চলছে আর কি, তার মধ্যে ওদিককার কোনো খবর কিছু আছে দেওয়ার মতন দর্শকদেরকে?
হুম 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 কাজ করছি। Yes,
কারণ দু হাজার পঁচিশ দু হাজার পঁচিশের শুরুতেই সোহমকে আমরা পাবো এই ছবির মধ্যে দিয়ে, আর তার সঙ্গে দু হাজার পঁচিশের শুরুটা এবার আশা করছি একটু অন্যরকম ভাবে সোহমের হচ্ছে, তাই জন্যই জানতে ইচ্ছে করছে।
correct. তো দু হ্যাঁ দু হাজার চব্বিশের শেষের দিকে আমাদের সিটাডেল হানিবানি বেরোলো, যেটা আমার জন্য খুবই কি বলবো মানে একটা খুবই বড় কাজ আমার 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 ক্যারিয়ারের জন্য, মানে এভরিথিং মানে পুট টুগেদার।
দু হাজার চব্বিশে
রাজ অ্যান্ড ডিকের আমরা সবাই বড় ফ্যান, আমি সবচেয়ে বড় ফ্যান। আমি রাজ স্যারকে এটাও বলেছি, আপনি যদি কোনোদিনও একটা রিলিজিয়ান শুরু করেন আমি তার ফার্স্ট ফলোয়ার হব, ঠিক আছে। আহ, তাছাড়া রুসো ব্রাদার্স ওটা প্রডিউস করেছে, তো ওইটা দু হাজার পঁচিশে আমার আসবে হচ্ছে স্কাই ফোর্স, যেটা আমি অক্ষয় কুমারের সাথে আহ, করেছি। So that is a Maddock production. Maddock তোমরা জানো এখন স্ত্রী টু আর সব রকমের ওরা যেই মুঞ্জার মতন ফিল্মস করার পরে they have become a household name যেটাকে বলে। So I am very lucky to be a part of that project, especially to work with Akshay sir, to get an opportunity to work with him and also to uh, play a uniformed officer. I played an Air Force pilot back in the nineteen sixties.
আচ্ছা,
এটা একটা পিরিয়ড ফিল্ম। তো it was a lot of pride and a lot of fun. আমাদের ওই সিমুলেটর প্লেনগুলো চালানো, কিভাবে স্যালিউটটা প্রপারলি করতে হয় একটা এয়ারফোর্স অফিসারকে। আমাদের একজন কার্গিল যিনি ফাইট করেছেন এরকমই একজন এয়ারফোর্স পাইলট আমাদের আহ, অভিজিৎ গোখলে স্যার আমাদের ট্রেন করিয়েছিলেন এটা নিয়ে।
একজন পাইলট ছিলেন আজকে। আচ্ছা আচ্ছা,
তো আহ, তাছাড়া বাংলার আর আর এটা তো আছেই পাটালীগঞ্জের পুতুল খেলা, যেটার জন্য আমি আবার বেনি পুতুলের নাচটা শিখেছিলাম, যেটা আমাদেরই মেদিনীপুরের একটা art form in fact.
art form
এই শিল্পটা কোথাও গিয়ে একটু মরে যাচ্ছে, তো আশা করবো যে এই ফিল্মটা দেখে যদি দুজনও এটার ব্যাপারে আমাদের জেনারেশন থেকে জান, কারণ আমি জানতাম না এটার ব্যাপারে আগে, আমি যেরকম জানতে পেরেছি আরও যদি পাঁচজন জানতে পারে তাহলে খুব ভালো হবে। তাছাড়া আরও বাংলা ফিল্মস আমার এই বছর রিলিজ করছে, তথাগত মুখার্জির একটা ফিল্ম গোপনে মদ ছাড়ান, তো সেটা রিলিজ করবে।
এই বছর রিলিজ করছে। হ্যাঁ,
আর আরেক আরও দুটো ফিল্ম আমি শ্যুট করেছি, তো সেই দুটো হোপফুলি এই বছর।
তার মানে তার মানে দু হাজার পঁচিশ আমরা সোহমকে পাবো খুব ভালোভাবেই আর কি বাংলায়।
বাংলায় আরো বাংলায় ডেফিনেটলি আমি কয়েকটা কাজ করেছি, সেটা চাইবো যে অডিয়েন্স যাতে দেখে।
তো তার মানে সবকিছু মিলিয়েই বুঝতেই পারছি যে দু হাজার পঁচিশ মানে দুদিকেই থাকছে সোহম আর কি, বাংলা এবং বলিউড। এবং বলিউডে আবার আমরা একজন অভিনেতা যে বাংলা থেকে গিয়ে রাজ করবে অবভিয়াসলি। আর সব কিছুর মধ্যে দু হাজার মানে পঁচিশ শুরু হয়েছে, দশ তারিখে আসছে পাটালীগঞ্জের পুতুল খেলা। কি বলবে দর্শকদের?
হ্যাপি নিউ ইয়ার, সবার বছরটা খুব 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 ভালো কাটুক। পাটালীগঞ্জের পুতুল খেলা, অনেকগুলো পুতুল আমরা জানি আশেপাশে ঘুরছে, অনেকগুলো খেলোয়াড়ও ঘুরছে। যদি আমাদের গল্পগুলো দেখতে হয় সপরিবারে আসুন দশই জানুয়ারি আপনাদেরই নিকটবর্তী প্রেক্ষাগৃহে। কথা দিচ্ছি মজা পাবেন।
তাই একটা মজার জিনিস যে শীতকাল মানেই আমরা জানি অনেক জায়গায় বেড়ানোর জায়গা থাকে, তাই সপরিবারে দেখার মতন ছবি এবং সবাই মিলে একসঙ্গে হাসার ছবি, তাই আর দেরি করা যাবে না। ভালো থাকবেন।